অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভার তাঁবু ভেঙে জখম দুই। উত্তর 24 পরগনার বসিরহাট বিএসএসএ স্টেডিয়ামে চলতি মাসের 20 তারিখে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনগর্জন সভা অনুষ্ঠিত হয়েছিল। সেই তাঁবু খোলার কাজ করছিল একাধিক লেবার। হঠাৎই তাঁবু স্ট্যান্ড ভেঙে হুড়মুড়িয়ে পড়ে মাটিতে গুরুতর জখম দুই শ্রমিক, আহত একাধিক। দুজনকে উদ্ধার করে বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ এসে তদন্ত শুরু করেছে। কিভাবে এই তাঁবু ভেঙে পড়লো, না এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে?
এটা ওরা টানা বাঁধছিল দড়ি থেকে।
হ্যাঁ।
তা বাঁধবার সময় মাথা নিজে নিজে সব পড়ে গেছে।
তারপরে কি
তা হাটরা আসবে, তার জন্য খুলবে, আর আগে থেকে টানা বাঁধছিল।
তো
তার নিজের হাড় হাড় করে পড়তে আরম্ভ হয়ে গেছে।
মানে টোটালটা কি ভেঙে পড়েছে?
এইটা আমার দেখা যায়নি, ভাঙা কিছু হয়নি, খালি বাঁধছিল ওরা দড়ি।
সেই সময় আর কি ওরা নিচে নেমে পড়ে?
হ্যাঁ।
তা কি হয়, কজন আহত হয়?
দুইজন ইনজর্ড হয়েছে।
হ্যাঁ।
আর বাকি লোক বেঁচে গেছে।
মানে তাদেরকে কোথায় ভর্তি করা হয়েছে?
একটা গাল ফেটে গেছে, আর একটার মধ্যে পায়ে চোট লেগেছে।
তারা এখন কোথায় আছে?
হাসপাতালে নিয়ে গেছে।
আপনি তখন এখানে ছিলেন?
আমি তো এই গাড়িতে বসে বসে দেখছি।
জব করে নিচে পড়ে?
হ্যাঁ।
কি করে পড়ে ওটা তখন খুলছিল?
খুললেও না, দড়ি তোমার বাঁধা হচ্ছিল টানা।
আচ্ছা।
উপরে থেকে টানা বাঁধা হচ্ছিল, হাড্ডা থেকে মাল নামাবে, ও টানা একটা এক সাইডে বাঁধছিল।
আপনার নাম?
আনোয়ার হোসেন।